dholai সমজেলা উদ্বোধন করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। রাজ্যের আরও 10টি সমজেলার সঙ্গে মঙ্গলবার cachar জেলার dholai সমজেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। রাজ্যের মৎস্য, দুগ্ধ ও পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল cachar-এর দ্বিতীয় সমজেলার উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, cachar-এর জেলা কমিশনার মৃদুল যাদব, দক্ষিণ অসমের DIG Kankan Jyoti Saikia, senior police super Numal Mahato, সমজেলার কমিশনার রক্তিম বড়ুয়া সহ cachar BJP-র একাধিক কর্মী সমর্থক। উদ্বোধনের পর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নতুন সমজেলা কমিশনারের কার্যালয় পরিদর্শন করেন। এদিনের অনুষ্ঠানে ধলাইবাসীর জন্য দিনটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, এখন থেকে ধলাইয়ের বাসিন্দাদের সাধারণ প্রশাসনিক কাজের জন্য আর শিলচরে যেতে হবে না। নতুন সমজেলা কার্যালয় থেকে প্রশাসনিক, আবগারি, খাদ্য দপ্তর, জন্ম সনদ প্রদান সহ একাধিক বিভাগের কাজ শুরু হবে। ধলাইকে সমজেলার মর্যাদা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী himanta biswa sarma-র প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। ধলাইকে সমজেলার মর্যাদা দেওয়ায় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন দাস, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, BJP-র জেলা সভাপতি রূপম সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন cachar জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, APDCL এর চেয়ারম্যান নিত্যভূষণ দে, নরসিংপুর dholai আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, শশাঙ্ক পাল, ভূষণ পাল, শীতাংশু দাস, পৃথ্বীশ চন্দ্র দাস প্রমুখ।
भारत माता की जय! भारत माता की जय!
মহাশয়, বিধায়ক জেলা আয়ুক্ত মহাশয়, ওনারা এই সমজেলার মাধ্যমে ধলাই জেলার উন্নয়ন ত্বরান্বিত হবে। সমজেলার ভূমি এবং রাজস্ব সম্পর্কিত সেবা উন্নয়ন
यहाँ पे।
আসাম জেলা আজি উদ্বোধনী হৈছে। আমি আসাম সরকার যি প্ৰক্ৰিয়া লাস্ট ইয়ার আমাৰ স্টার্ট কৰিছে, যাতে 39 চাম জিলাত এইটো আমাৰ প্ৰক্ৰিয়া স্টার্ট হৈছিলে, তাতে আমাৰ লখিমপুৰ চাম জিলাত লাস্ট ইয়ার উদ্বোধনী কৰা হৈছে। তাৰ মৰ্মে আজি 10টা চাম জিলাত গোটেই আসামত উদ্বোধনী কৰা হৈছে। তাতে আমাৰ dholai সমজিলা আজি আধাৰশিলা দিয়া হৈছে। মই এইটো ক'ব বিচাৰিছো, আমাৰ আসাম চৰকাৰ বিচাৰি আছে যি মূলভূত আমাৰ পাব্লিক সার্ভিস আছে, আমি অঞ্চলত দিব পাৰিম, সমষ্টি মতে দিব পাৰিম, আমাৰ ডিষ্ট্ৰিক্ট অফিচ যাব নালাগে। তাৰ মৰ্মে আজি আমি ক'ব লাগিব কি আমাৰ চাম জিলাত টেম্পৰাৰী অফিচ উদ্বোধনী কৰা হৈছে, যাতে আমাৰ furniture, IT equipment, internet connection দিয়া হৈছে, যাতে আমাৰ গোটেই 38 এমপ্লয়িজ পোষ্টিং কৰা হৈছে, যাতে হ'ল co-district commissioner, assistant commissioner, CDSP আৰু আমাৰ বিভিন্ন অধিকাৰীসকল, registrar office, PAO, sub inspector, excise, economics, confidential assistant গোটেই কৰি আমাৰ 38টা নতুন অধিকাৰী পোষ্ট কৰা হৈছে। আৰু আমাৰ যি যি আমাৰ বিষয় DC office পৰা আমাৰ ডেলিগেট কৰা হৈছে, এইটো মই গাই দি আছো। আসাম সরকারত অক্টোবর 2024 নির্দেশ মতে আমাৰ 11টা আমাৰ যি ফাংচন হয়, আমাৰ চাম জিলাকে ডেলিগেট কৰা হৈছে, পাৱাৰ দিয়া হৈছে কি আপোনাৰ নিজে মতে কৰিব পাৰিব, আমাৰ DC office যাব নালাগে। তাৰ মধ্যে হ'ল Revenue and Disaster Department, RKG branch, case pertaining to record correction, map correction, appeal against circle office for mutation, disaster management, co-district disaster plan, approval for SDRF, disaster related procurement, revenue collection, appointment of Gaon Pradhan, approval of tool and revenue collection, reclassification of agriculture land, convene district land advisory committee meeting, land reform leading to Tenancy Act, Urban Land Ceiling Act, আৰু Magistracy and General Administration Department। তাৰ মধ্যে হ'ল আমাৰ যিমানখিনি চাৰ্টিফিকেট হ'ল, কাষ্ট চাৰ্টিফিকেট হ'ল, PRC certificate হ'ল, নন ক্ৰিমি লেয়াৰ চার্টিফিকেট হ'ল, NOK certificate হ'ল, বার্থ সার্টিফিকেট হ'ল, পারমিশন হ'ল, আমাৰ যিমানখিনি পারমিশন দিয়া হয়, রেজিস্ট্রেশন অফ সোসাইটি হ'ল, আমাৰ BNSS যিমানখিনি পারমিশন হয়, ইয়াতে আমি কৰিব পাৰিম।
আমরা যারা ধলাইয়ের মানুষ, আমরা সরকারি কাজ ধলাইতে করতে পারবো, আমাদেরকে আর শিলচরে যেতে হবে না। খুব বড় কাজ হলে আমাদেরকে শিলচরে যেতে হবে, না হলে আমরা ধলাইয়ের মানুষ ধলাইতে আমরা কাজ করতে পারবো। এটা অত্যন্ত সুবিধার, অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের। আর এই জন্যেই এটা ঐতিহাসিক দিন। এই ধলাইয়ের মানুষ একদিন সাব ডিভিশনের জন্য স্বপ্ন দেখেছিল। মাননীয় পরিমল শুক্লবৈদ্যজির 2006-7 সনে আন্দোলন করেছিল ধলাইয়ের মানুষ সাব ডিভিশনের জন্য, কিন্তু তখনকার কংগ্রেস সরকার এই আন্দোলনকে গুরুত্ব দেয়নি, আন্দোলনে সাড়া দেয়নি। কিন্তু আমরা লক্ষ্য করেছি সময় বদলেছে, ভারতীয় জনতা পার্টির সরকার এসছে। আমি গত উপনির্বাচনে আপনাদের আশীর্বাদে জয়ী হয়েছি। আমি তখনই বলেছি যে এই dholai একটা উন্নত সমষ্টি, এখানে রাস্তাঘাটের আমূল পরিবর্তন হয়েছে। আর এই আমূল পরিবর্তনের হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের হাত ধরে। আর আমার কাজ হবে এই উন্নয়নের গতিকে আরো ত্বরান্বিত করা। বন্ধুরা, আমি নির্বাচিত হওয়ার পর আমি লক্ষ্য করেছিলাম ধলাইতে কোনো সার্কেল অফিস নেই। সার্কেল অফিসের একান্ত প্রয়োজন, এটা আমি উপলব্ধি করতে পেরেছিলাম। আর এই উপলব্ধি করে আমি মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়কে সঙ্গে নিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করি এবং মুখ্যমন্ত্রীকে আমি বলি যে ধলাইতে একটা সার্কেল অফিসের অত্যন্ত দরকার, আমাকে সার্কেল অফিসের ব্যবস্থা করে দিন। মাননীয় মুখ্যমন্ত্রী তখন সমজেলার প্রসঙ্গ উঠালেন। সমজেলার প্রসঙ্গ যখন উঠালেন, তখন আমি ওনাকে অনুরোধ করলাম, আমাকে আমার ধলাইকে সমজেলায় উন্নীত করতে হবে, এটা আপনি করে দিন। আর তখন আমার পাশে বসে থাকা মাননীয় কৌশিক রায় মহাশয় জোরালো ভাবে আমার দাবিকে সাপোর্ট করেছেন। আর মাননীয় কৌশিক রায় যখন সাপোর্ট করলেন, তখন মুখ্যমন্ত্রীজি বললেন, "ঠিক আছে, তোমাকে আমি সমজেলা দেব।" বন্ধুরা, সমজেলা অনেক আগে ডিক্লেয়ার হয়েছে, 2-3 মাস আগে ডিক্লেয়ার হয়েছে, আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে।
যে কাজগুলোর কথা বলা হয়েছে, কারণ আমরা নূতন, অভ্যস্ত নই আমরা, এই কাজগুলো করার জন্য যাতে শিলচরের গাড়িতে আবার না উঠে, আমরা এসে যাতে এখানে আমাদের রক্তিম বড়ুয়া সাহেব আমাদের সমজেলার আয়ুক্ত আছেন, ওনাকেও যদি প্রয়োজন পড়ে জিজ্ঞেস করে নেবেন যে আমার তো এই কাজ ছিল, আমাকে শিলচর যেতে হবে না এখানে হয়? এখানে প্রায় আমাদের জীবন যাত্রার যত যত কাজ আছে, সাধারণত রাজনীতির সঙ্গে সম্পর্কিত বা অফিসের সঙ্গে সম্পর্কিত এই কাজগুলো প্রায় 85% এখান থেকে হয়। কাজেই আপনারা আজ থেকে মনকে স্থির করে নিন যে আমাদের প্রত্যেক কাজ নিয়ে একবার সমজেলাতে যাব। তারা যদি বলেন যে এই কাজ এখানে হওয়ার নয়, তাহলে শিলচর। কাজে আপনাদের এই সক্রিয় সহযোগিতা লাগবে।
আপনাদের সহযোগিতা শুধু কাজের জন্য নয়, যারা এখানে আসবেন তারা এই ধলাই মানুষকে সহযোগিতা করার জন্য আসবেন।
যে যদি ফ্লাড হয়, সাইক্লোন হয়, এইখান থেকে শিলচরে খবর পৌঁছতে পৌঁছতে আর শিলচর থেকে আসতে আসতে অনেক মানুষ এই বিপদের সময় রক্ষা পাওয়ার যে ব্যবস্থা, তখন আগে ছিল শিলচর থেকে এই ব্যবস্থা, এখন dholai থেকে একদম আপনার ডোর স্টেপে গিয়ে ব্যবস্থা করতে পারবেন। এই ব্যবস্থাই সমজেলায় এম্পাওয়ার করা হয়েছে। আজকে রেভিনিউ ডিপার্টমেন্টের revenue collection, land reform branch, আজকে কেউ জায়গা কিনা বেচা করতে হলে ল্যান্ড সেলিং পারমিশন আর জেলাধিপতির কাছে যেতে, ডিস্ট্রিক্ট কমিশনার অফিসে যেতে হবে না। এখানে সাব ডিস্ট্রিক্ট কমিশনার পারমিশন এখানে আপনার ঘরে বসে এখানে দিয়ে দেবে। এই যে ব্যবস্থা, এখানের মধ্যে বাকি যায় certificate, transformation and development, MLA LAD, untied, MP LAD, এখন আর শিলচরে যেতে হবে না, dholai সমজেলার থেকে আপনারা এই ব্যবস্থা এখানে উপলব্ধি করতে পারবেন। হাতের কাছে dholai, আপনার এই কনস্টিটিউয়েন্সি, আপনার এই dholai শহরে, আপনার এই অফিসে বসে dholai উন্নয়নের জন্য আপ টু 2 crores অব্দি এখানের মধ্যে এক্সপেন্ডিচার করার জন্য এম্পাওয়ার করে দেওয়া হয়েছে সমজেলা, যিনি আমাদের সিডিসি, ওনাকে। Food and civil supply branch, personnel branch, panchayat and rural area development. আজকে বিশেষ করে এখানে আমার নবনির্বাচিত যারা পঞ্চায়েত প্রতিনিধি বা জেলা পরিষদ আছেন, ওনাদের আর ওই এলাকায় যেতে হবে না, এখানে বসে এনআরজিএস এর মাধ্যমে আমরা অনেক ডেভেলপমেন্ট করতে পারবো। এনএসএপি, এএসএলআরএম, পিএম প্রধানমন্ত্রী আবাস কাজ এইখানে বসে, পিএনআরডির কাজ এইখানে বসে আমরা করতে পারবো। এই যে সুবিধা সমজেলার মধ্যে আমরা এই যে সুবিধাগুলো এখানে উপলব্ধি করতে পারবো, বিশেষ বিশেষ ব্রাঞ্চগুলো এখানের মধ্যে পাওয়ার হস্তান্তর করা হয়েছে, যাতে আপনারা ডোর স্টেপে সরকার, যাতে সরকারের প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা ব্যবস্থা নাগরিকরা যাতে উপলব্ধি করতে পারেন, তার উপকারটুকু যাতে একদম ডোর স্টেপে গিয়ে পৌঁছায়, তার জন্য এই ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় করেছে বা করেছে আজকে। তাই আমি মনে করি যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে করতালির মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি সবাই দাঁড়িয়ে কৃতজ্ঞতা জানানো দরকার। আপনাদেরকে অনুরোধ করছি, সবাই দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি জোর হাতে।